অষ্টম শ্রেণী তোমাদের পরিবেশে ন নম্বর অধ্যায়, আজকে আমার দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্বটি দেখোনি দেখে নিতে পারো। অধ্যায়টার নামই রয়েছে অন্তঃক্ষরা গ্রন্থি। আমি প্রথমেই বলেছিলাম এই অধ্যায়টার নাম যদি হরমোন হতো খুব ভালো হতো, কারণ সমগ্রটাই হরমোন দিয়ে আলোচনা। এইখানে এসে আমরা অন্তঃক্ষরা গ্রন্থিটাকে একবার পাবো। অন্তঃক্ষরা গ্রন্থি কি আর বহিঃক্ষরা গ্রন্থি কি, আর গ্রন্থি বা কি? আমি বলেছিলাম হরমোনগুলো আমাদের শরীরে বিভিন্ন গ্রন্থি থেকে তৈরি হয়, উৎপত্তি হয়। সে গ্রন্থি হচ্ছে আমাদের শরীরে ছড়িয়ে ছিটিয়ে আছে গুচ্ছ বা গ্রন্থি, আর পাইপের মতো আছে নালিকা, কিছু গ্রন্থির সঙ্গে বা গ্রন্থির মতো। একবার দেখো গ্রন্থিগুলো দেখে নাও। মস্তিষ্ক আছে পিটুইটারি গ্রন্থি, গলার কাছে আছে থাইরয়েড গ্রন্থি, আর কিডনি বা বৃক্ষ দুপাশে দুটো আছে অ্যাড্রিনাল গ্রন্থি, আর একটা জনন গ্রন্থি। এই চার জায়গা থেকে হরমোনগুলো বের হয়। আমরা সেই হরমোনগুলো একটা একটা করে আলোচনা করব। তার আগে আমরা অন্তঃক্ষরা বহিঃক্ষরা একবার জেনে নিই। বলছে এইসব গ্রন্থিগুলোকে অন্তঃক্ষরা গ্রন্থি বলে। কোনগুলোকে? যেগুলো রক্তে বলছে যে হরমোনগুলো ক্রীড়াস্তর, এটা এটা কিন্তু আমাদের সংজ্ঞার মধ্যে আসছে না। যেসব গ্রন্থিগুলো সরাসরি রক্তে মিশে যায়, মানে গ্রন্থি থেকে হরমোন বের হয়ে রক্তে মিশে যায়, সেগুলো অন্তঃক্ষরা গ্রন্থি। মানে এখানে কোনো নালী বা কোনো কিছু এসে মেলে না। এই যেটা নালীর দ্বারা এখানে পাবো আমরা, নালিকার মধ্যে গ্রন্থি থেকে বেরোনো রস এক জায়গা থেকে যখন অন্য জায়গায় যায় তাকে বলা হয় বহিঃক্ষরা গ্রন্থি। আর যখন সরাসরি রক্তে মিশে যায় তখন হয় কোনো নালিকা ছাড়াই যখন দেহ থেকে বেরোনো রস বা গ্রন্থি থেকে বেরোনো রস এক জায়গায় মিশে, মানে এক জায়গা থেকে আর এক জায়গায় যায়। কি হলো সংজ্ঞাটা আমি আর একবার ভালো করে বলে দিই। অন মানে বহিঃক্ষরা গ্রন্থিটা জেনে নাও, তারপর অন্তঃক্ষরা গ্রন্থিটা জানবে। নালিকার মধ্যে দিয়ে গ্রন্থি থেকে বেরোনো রস এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, এই ধরনের গ্রন্থিকে বহিঃক্ষরা গ্রন্থি বলে। আর অন্তঃক্ষরা গ্রন্থির এখানে জেনে নাও, নালিকার মধ্যে ছাড়া গ্রন্থি থেকে এটা মানে দিয়ে ওটা বাদ দিয়ে আর কি, নালিকার গ্রন্থ মধ্যে দিয়ে এটা হবে না, এটা হবে নালিকার মধ্যে বাদ দিয়ে সরাসরি রক্তে এরা মিশে যায়, কোনো নালী ছাড়া রক্তে মানে গ্রন্থি থেকে বেরোনো রস কোনো জায়গায় মিশে যায়, সেটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। আচ্ছা, আমরা বহিঃক্ষরা গ্রন্থিগুলোকে জেনে নিই।
একে এক্সোক্রাইন বলে, গ্লাইন জ্ঞান বলে। লালা গ্রন্থি, লালা রস বের হয়। পাকস্থলী গ্রন্থি, পাক রস বের হয়। পাক রস কোথা থেকে বের হয় এটা একটা প্রশ্ন। লালা রস কোথা থেকে বের হয়, কোন গ্রন্থি থেকে, এটা একটা প্রশ্ন। প্রশ্নটা হবে লালা রস কোথা থেকে বের হয়? লালা গ্রন্থি থেকে। আর পাক রস কোথা থেকে বের হয়? পাকস্থলী গ্রন্থি থেকে। আর অগ্নাশয় থেকে অগ্নাশয় রস, অগ্নাশয় গ্রন্থি। তবে এই রসে নানা রকম এনজাইম বা উৎসেচক থাকে যা খাবারকে ভাঙতে সাহায্য করে, সেটাই হচ্ছে হরমোন। আর মিশ্র গ্রন্থি কি? যে গ্রন্থি থেকে কখনো নালী দিয়ে কখনো সরাসরি রক্তে মিশে যায়, দেহ থেকে বেরোনো রস মানে গ্রন্থি থেকে বেরোনো রস, তাকে বলা হয় মিশ্র গ্রন্থি। একটাই আছে অগ্নাশয়। এই অগ্নাশয়টা কিন্তু মিশ্র গ্রন্থির, বহিঃক্ষরা গ্রন্থি না, এটা দিয়েছি তোমাদের বইয়ে, স্যারকে একবার যারা আলোচনা করে নেবে। এই অগ্নাশয় গ্রন্থি থেকে যেটা বের হয় সেটাকে বলা হয় মিশ্র গ্রন্থি। এই মিশ্র গ্রন্থিটা অন্তঃক্ষরা বহিঃক্ষরা দু ধরনের গ্রন্থি কোষ হলো মিশ্র গ্রন্থি। সেটা উদাহরণ হচ্ছে অগ্নাশয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অথচ এখানে শুধু বহিঃক্ষরার সঙ্গে দিয়ে দিয়েছে। স্যারকে একবার শুধিয়ে নেবে, কারণ স্যার তো নম্বরটা দেবে। এখন আমাদের পিটুইটারি গ্রন্থি, এই পিটুইটারি গ্রন্থি থেকে আমরা জেনে নেব কি কি হরমোন বের হয়, সে হরমোনগুলো কাজ কি। তোমাদের বই চারটে হরমোনের নাম দেওয়া আছে। আর পিটুইটারি গ্রন্থিটা কোথায় থাকে? মস্তিষ্কের মূল দেশে দুইটি খণ্ড পিটুইটারি গ্রন্থি থাকে। ওপরে খণ্ডকে বলা হয় অগ্র পিটুইটারি, আর পিছনে এটাকে বলা হয় পশ্চাৎ পিটুইটারি। তো অগ্র পিটুইটারি থেকে বের হয়। কি বের হয়? দুটি খণ্ড থেকেই হরমোন বের হয়। যেমন ধরো একটা সোমাটোস্টপিক, সোমাটোস্টপিক, একটা হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, আর একটা হচ্ছে গোনাডোট্রপিক হরমোন, আর একটা হচ্ছে ভ্যাসোপ্রিন হরমোন। তাহলে কি কি হলো? Somatotropic, thyroid stimulating hormone, gonadotropic hormone, vasopressin hormone. একটা করে কাজ জেনে নিই তাহলেই হবে। হরমোনটা আমাদের কাজ কি করে স্যার, হরমোনটা বের হয়ে আমাদের কি উপকার হয়? দেখো, সোমাটোস্টপিক হরমোনটা যে আমাদের শরীরে বেশি মানে হাড়গুলিকে দৈর্ঘ্য বাড়ায়, মানে পেশি ও হাড়গুলো দৈর্ঘ্য বাড়ায়, প্রোটিনের উৎপাদন আর প্রোটিনের ক্ষয় কমায়, মানে প্রোটিনের উৎপাদনটা বাড়ায় আর প্রোটিনের ক্ষয়টা কমায়। একে আর একটা হরমোন নামে ডাকা যায়, বৃদ্ধি পোষক হরমোন। তো বৃদ্ধি পোষক হরমোন কোনটি? সোমাটোস্টপিক হরমোন।
এর কাজ কি? পেশি এবং হাড়ের দৈর্ঘ্য বৃদ্ধি করা, প্রোটিন উৎপাদন করা আর প্রোটিনের ক্ষয় কমানো। এটা ভালো শেখা হয়ে গেল। এইবার আমরা আর একটা কি আছে, এই কিছু হরমোন পিটুইটারি গ্রন্থি বা অন্য কোনো অন্তঃক্ষরা গ্রন্থিকে উত্তেজিত করে। মানে এখান থেকে যে হরমোনগুলো বের হয়, এই যেমন একটা ভালো কাজ করলো, কি কাজ করলো বৃদ্ধি পোষক হরমোন হিসাবে না, পেশি ও হাড়গুলো দৈর্ঘ্য বাড়ালো। কিন্তু কিছু কিছু হরমোন আছে না, এটা নিজে কাজ করবে না, একে সে উদ্দীপ্ত করবে, মানে কিছু কিছু উদ্দীপ্ত করে, উত্তেজনা করে বা অ্যাড্রিনালকে উত্তেজনা করবে, উত্তেজিত করবে। তা আমরা দেখিনি সেই, মানে আর দুটো হরমোন আছে, একটা হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিভ হরমোন, থাইরয়েড গ্রন্থি থেকে বের হয়, মানে থাইরয়েড স্টিমুলেটিভ হরমোন। তাহলে এখানে দেখো এই থাইরয়েড স্টিমুলেটিভ হরমোন এটা মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি থেকে বের হয়। এর কাজ কি? এই থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপ্ত করা, অর্থাৎ থাইরক্সিন ক্ষরণ করা। তারা দেখতে সরাসরি আর কোনো কাজ নেই ওর। এর যেমন একটা কাজ ছিল, এই থাইরয়েড গ্রন্থি শুধু বের হবে থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপ্ত করার জন্য, যাতে থাইরক্সিন ক্ষরণটা বেশি হয় বা কম হয়। বেশি ক্ষরণ হলে কি হবে? থাইরয়েড গ্রন্থি ফুলে যাবে, মানে ফলে গলা ফুলে যাবে। এবার থাইরয়েড গ্রন্থি থেকে কি হরমোন বের হয়? থাইরক্সিন। তাহলে ওকে সে নিয়ন্ত্রণ করলো, বুঝতে পেরেছো? বা উত্তেজ ওকে উত্তেজিত করলো যে হরমোন ক্ষরণ করার জন্য, থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটা স্টিমুলেটিং করতে এলো, দিয়ে এই যদি বেশি ক্ষরণ করে ফেলে তাহলে কি হবে? গলা ফুলে যাবে বেশি ক্ষরণ হলে। আর শ্বাসনালীর দুপাশে আমাদের থাইরয়েড গ্রন্থি থাকে। থাইরয়েড গ্রন্থিটা কোথায় দেখতে পাচ্ছ? এটা যদি শ্বাসনালী হয় তাহলে দুপাশে থাকে, গলায় থাকে। আর একটা থাইরক্সিন হরমোন, মানে ওই হরমোনটার কাজ কি না, আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন বাড়ায়, আমাদের শরীরের শক্তি উৎপাদনে প্রভাবিত করে, আর অক্সিজেন সরবরাহটাকে বাড়িয়ে দেয়, দেহে পেশি ও হাড়কে বাড়তে সাহায্য করে। আর বলছি বেশি থাইরয়েড গ্রন্থি ফুলে যায়, তোমার চোখ ফুলে বাইরে আসছে, রক্তচাপের তারতম্য হয়, প্রেশারের তারতম্য হয়। আর কম ক্ষরণ হলে শিশু হাড় বার কমে যায়, শিশু মানে হাড়ের হাড় বা অন্য কিছু পেশি বাড়ে না, তো বার কমে যায়, পেট ফোলা যায়, পেট ফুলে যায়, পেশি দুর্বল হয়ে যায়, জিভ বেরিয়ে আসে, মুখ দিয়ে লালা গড়ায়। আর আর একটা যে মিশ্র গ্রন্থি, দেখো এখানে দিয়েছে মিশ্র গ্রন্থি, দেখেছো? আমরা আগেই জেনেছি মিশ্র গ্রন্থি, কোথায় জানলাম আমরা আগে? আমরা তো এখানে দেখছি কি গ্রন্থি আছে, এখানে আলোচনা করছি বহিঃক্ষরা, এখানে মানে অগ্নাশয়কে দিচ্ছি বহিঃক্ষরা গ্রন্থি হিসাবে, উদাহরণ হিসাবে দিচ্ছি। সেই অগ্নাশয় কিন্তু মিশ্র গ্রন্থি খুব ইম্পর্টেন্ট। এই ইনসুলিন এবং গ্লুকাগন হরমোন নামক হরমোন আছে, দুটো ক্ষরিত হয়, একটা ইনসুলিন ক্ষরিত হয়, একটা গ্লুকাগন। ইনসুলিনটা